তুমি কি কখনো ভাবছো একবার টাকা চলে আসুক, তারপর নিজের জীবনের সব স্বপ্ন পূরণ করে ফেলবো? যদি এটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা শুধু তোমার জন্য, কারণ এই কথাটাই আজকাল সব থেকে বেশি মানুষের জীবন নষ্ট করছে। তো আজকের ভিডিওর টপিক যদি বুঝতে না পারেন তাহলে আরেকবার একদম খোলাভাবে বলে দিই, সেটা হচ্ছে আজকে আমি বেটিং অ্যাপ সম্পর্কে সব থেকে ডার্কনেস তুলে ধরবো বেটিং অ্যাপের। এই ভিডিওটা তাদের জন্য যারা জীবনে কিছু করতে চায়, যারা নিজের পরিবার, নিজের ফ্যামিলি এবং নিজের জন্য জীবনে বড় কিছু করতে চায়, তাদের জন্য। আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটা ইজি মানি গেম আপনার জীবন পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে এবং আপনার জীবনে সবথেকে বেশি ক্ষতি করছে ইজি মানি গেম এবং আস্তে আস্তে আপনার সব টাকাও নষ্ট করছে। আজকাল সবাই এই ইজি মানি ট্র্যাপের মধ্যে ফেসে যাচ্ছে, বিশেষ করে তরুণ সমাজ। সবাই এই ইজি মানি ট্র্যাপের মধ্যে নিজেকে ফেলে দিচ্ছে, যার মাধ্যমে তোমার সময়, তোমার স্বপ্ন এবং তোমার টাকা সব কিছু নষ্ট হচ্ছে একসাথে। সে ট্র্যাপগুলো হচ্ছে betting app, fantasy, casino game. এই সবগুলা গেম মনে হলো, বাট এগুলো কোনো গেম নয়, এগুলো সবগুলা ইজি মানি ট্র্যাপ। প্রথমে টাকা দেওয়া হয়, সবাই মনে করে 100 টাকা দিলে 1000 পেয়ে যাবে, বাট প্রথমে পেয়ে যায়, বা তারপর এমনভাবে আপনার জীবনে সব কিছু নষ্ট করে। প্রথমে তারা ফ্যামিলিকে মিথ্যা কথা বলে, মানে ফ্রেন্ডদের থেকে সে ধার নিতে শুরু করে। কিভাবে এটা জীবন নষ্ট করছে? অনেকে বলে আমি শুধু ট্রাই করছি, কিন্তু আসলে তুমি প্রতিদিন নিজের ব্রেনকে লোভে দিকে ঢেলে দিচ্ছ। প্রথম জয় দেয় উত্তেজনা, প্রথমে ওরা জয় করায়, তারপর আসে গিল্ট, তারপর আবার লোভ হয়। এভাবে তোমার পড়াশোনা, স্কিল শেখা, কাজ সব পেছনে পড়ে যায়। পরিবারের মিথ্যা বলা শুরু হয়, বন্ধুর কাছ থেকে ধার নেওয়া শুরু হয়, আর ধীরে ধীরে তুমি নিজের চোখে চোখ রাখতে পারো না। এখান থেকে আমরা বের কীভাবে হব, এটাই সবার প্রশ্ন। এখনও দেরি হয়নি, এখান থেকে বের হওয়া অনেকটাই সহজ। তোমার তোমার ব্রেন যেমন লোভের দিকে যেতে পারে, তেমনই আবার শৃঙ্খলার দিকেও ফিরতে পারে। শুরুটা ছোট করে করো, এই অ্যাপগুলো ফোন থেকে ডিলিট করে দাও। নিজের লক্ষ্য ঠিক রাখো, 1 মাস, 6 মাস, 1 বছর নিজের লক্ষ্য পূরণ করার দিকে চলে যাও, এগিয়ে যাও। প্রতিদিন অন্তত একটা কাজ করো যেটা তোমার স্কিল বাড়ায়। নতুন কিছু শেখো, যেমন ডিজাইন, কোডিং, ভিডিও এডিটিং, গান ও যেটা তোমার প্যাশন, যেটা তোমার ইচ্ছা, যেটা তোমার ভালো লাগে। এমন বন্ধু বেছে নাও যারা নিজেরা কিছু তৈরি করতে চায়, সময় নষ্ট করে না। সত্যিটা হলো, যারা শর্টকাটে টাকা কামাতে চায় তারা সারা জীবন টাকার পেছনে দৌড়ায়, আর যারা নিজের পরিশ্রম, স্কিল, ভ্যালু আর সুনাম তৈরি করে তারা একদিন টাকাকে নিজের পেছনে দৌড়াতে বাধ্য করে। কোন দিকের, যে স্ক্রিনের আড়ালে হারিয়ে যাচ্ছে, না সেই জন যে নিজের ভবিষ্যৎ গড়ছে? আজকে একটা প্রতিজ্ঞা করো যে আজকে থেকে আমি নিজেকে এমনভাবে আপগ্রেড করব যাতে নেক্সট টাইম থেকে আর কখনো এই গেমটা আমার খেলতে না হয়। Stop betting, start building.
শুরু করো নিজের উদ্যোগে। যদি ভিডিওটি তোমার কোনো উপকার আসে থাকে, তাহলে তুমি তোমার বন্ধুকে শেয়ার করতে পারো, কারণ তুমি তাকেও খারাপ পথ থেকে ভালো পথে নিয়ে আসতে পারো। সো আজকের মতো এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড নিজেকে আপগ্রেড করেন, তাহলে সব কিছু আপগ্রেড হবে।